প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের জানিয়ে দেবো নাজিরপুর মার্কেটে কালো বেগুন, সাদা বেগুন কী দামে বিক্রি হচ্ছে। যদি একটু আশেপাশে ঘুরিয়ে দেখায় তাহলে দেখতে পারবেন যে কৃষক দাদা ভাইরা এবং ছোটো বড় যত ব্যবসায়িক রয়েছে তারা কিন্তু বেগুন ঢালছে। এদিকে চটে, প্রত্যেকটা চটেই কিন্তু দেখতে পারবেন কম বেশি বেগুন দাঁড়িয়ে রয়েছে। তো আজকে আমদানিটা কেমন রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। শুরুতেই আপনাদের সামনে যে বেগুনটা আমি তুলে ধরছি এবং তার কি পাইকারি বাজার গেছে সেটা জানবো। তার আগে বলবো কোয়ালিটি। দেখুন কোয়ালিটি মোটামুটি, যেটা কিছুদিন আগে ঝড় বৃষ্টি হচ্ছিলো এখনও হচ্ছে, তো সেই বাড়িতেই দেখতে পারবেন হালকা দাগ হয়ে গেছে, একটু কোয়ালিটিটা ডাউনের দিকে রয়েছে। তাছাড়া সাইজের যদি কথা বলি তাহলেও দেখতে পারবেন মিডিয়াম এবং কিছু বড় সাইজ রয়েছে, না খুব ক্যাট রয়েছে না খুব ওভার সাইজ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কালারটা টকটকে কালার এখনও সেভাবে আসেনি, এখনও বেশ কিছু সময় লাগবে। একেবারে কিন্তু টাটকা বেগুন তুলে রয়েছে, কোনো কিন্তু বাসি যে বেগুন সেরকম কিন্তু দেখতে পারবেন না, টাটকা বেগুনই তুলে নিয়ে আসে। তো চলুন জেনে দিই দাদা ভাইয়ের কাছে এখন পোকামাকড় কেমন রয়েছে সেটাও জানবো। তো দেখতে পাচ্ছি দাদা ভাই, কত বস্তা হয়েছে আজকে আপনার?
আজকে আমার বেশি হয়নি, পাঁচ বস্তা মতো
কত কুইন্টাল হবে আপনার?
ও হবে, হয়তো তিন কিলোমিটার মতো,
তিন কুইন্টাল মতো হবে। আচ্ছা, কত কাঠা জমি থেকে আপনার এই মালটা তোলা হয়েছে?
এক বিঘি
এক বিঘা থেকে। আচ্ছা দাদা ভাই, আগের তুলনায় এখন কি ফলনটা একটু কম রয়েছে না বেশি?
একটু কম।
একটু কম। আচ্ছা, কিছুদিন আগে যে ঝড় বৃষ্টি হচ্ছিল তাতে কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের কোনো বেগুনের ফল?
হ্যাঁ, অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে ঝড় বৃষ্টির কারণেই তো বেগুনের সব গায়ে সব এই যে দাগগুলো, হ্যাঁ এই দাগ দাগ
দাগ যেটা হচ্ছে দাগটা, তাই তো দাগটা হয়ে গেছে। আচ্ছা দাদা ভাই, আজকে কি দামে বিক্রি করলেন আপনি?
আজকে পেয়েছি আমি চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার চারশো। হাটে যেটা কি দামে?
ও গত হাটে ছিল বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা, ওইটাই জিজ্ঞাসা করছিলাম। আচ্ছা দাদা ভাই, বলছি এখন পোকার পরিমাণটা কেমন রয়েছে বেগুনে?
পোকা পরিমাণটা একটু বেশি, কারণ এতে অনেক
মানে বৃষ্টির জন্য সার জল দাঁড়াচ্ছে না বলে পোকাটা এখন বেশি দেখা যাচ্ছে, তাই তো?
পোকাটা বেশি হচ্ছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে বেগুনটা আপনারা দেখতে পাচ্ছেন গোল কালো বেগুন রয়েছে, যেটা আজকের বাজারে বিক্রি হয়ে গেল চুয়াল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার চারশো। তো কিছু মাল দেখতে পারবেন যে পোকা রয়েছে। তো দাদা ভাই বললো যে পোকাটাও এখন বেশ কিছু দেখা যাচ্ছে বেগুনের উপরে। দেখুন এদিকেও কিন্তু দেখতে পারবেন পোকা রয়েছে। এখন সময় নটা বেজে এগারো মিনিট। তো এই মুহূর্তে কাজলি পটল কী দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এখানে ঢালা রয়েছে অল্প কিছু মালের আমদানি খুব একটা বেশি দেখতে পাচ্ছি না। এখানে যে ফাটা মালগুলো দেখতে পাচ্ছেন এটা গাড়িতে তোলার সময় কিন্তু ফেটে গেছে। যাই হোক, যদি সাইজের কথা বলি তাহলে দেখতে পারবেন ভালো সাইজের মাল রয়েছে। কিছু মাল রয়েছে যেটা একটু ছোট সাইজ, সেটা কিন্তু দুই একটা দেখা যাবে, খুব একটা বেশি না। গঠনের যদি কথা বলি খুবই সুন্দর রয়েছে, কালারটাও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। একবারে তরতাজা পটল কিন্তু এই মুহূর্তেই তুলে নিয়ে এসে কিছুক্ষণ হয়েছে, ওটা বেশি সময় হয়নি। আর একেবারেই কিন্তু তরতাজা মাল দেখতে পারবেন, কোনো বাসি কিন্তু মাল মার্কেটে নেই, সকালবেলায় যা আসে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এই মুহূর্তে যে বাজারটা চলছে পটলের ন টাকা পার কিলো, কুইন্টাল প্রতি নশো টাকা। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো দেখি পরবর্তী বাজারটা গিয়ে আরও কমে কি বাড়ে। তো দেখতে থাকুন, বৃষ্টির কারণে প্রত্যেকটা সবজির ফুল জালি নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে আমদানিটা এই মুহূর্তে দেখা যাচ্ছে মার্কেটের মধ্যে কিন্তু কম রয়েছে। তো বেগুন কিছুক্ষণ আগে আপনাদের জানিয়েছি কালো বেগুন কী দামে গিয়েছে, তো এইবার আপনাদের জানিয়ে দেবো যে মাকড়াই বেগুন রয়েছে, এই যে সেই বেগুন কী দামে বিক্রি হচ্ছে। তাছাড়া জানাবো যে কোয়ালিটি কেমন রয়েছে, সাইজ কেমন রয়েছে।
সব কিন্তু কোয়ালিটির উপর, সাইজের উপর কিন্তু মাল বিক্রি হচ্ছে। যার সাইজ কোয়ালিটি ভালো রয়েছে, কালারটা টকটকে কালার রয়েছে, সেই মালের কিন্তু দাম রয়েছে। যেগুলো একটু খারাপ রয়েছে সেগুলো কিন্তু বাজার কম রয়েছে, এটা কিন্তু মাথায় রাখবেন। ভিন্ন দামে বিক্রি হচ্ছে মার্কেটে বেগুন। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে বেগুনটা আমি তুলে ধরছি, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে, সাইজটা ভালো রয়েছে, কালারটাও ভালো রয়েছে, একেবারে তেল চকচক করছে, মালের কালার কীরকম রয়েছে, ফুল ব্রাইটনেস রয়েছে। তো এই মালটা কিন্তু বিক্রি হলো পঁয়তাল্লিশ টাকা পার কিলো, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ এর মধ্যে কিন্তু একেবারে যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির বেগুনটা রয়েছে মার্কেটের মধ্যে সেটা কিন্তু বিক্রি হয়েছে। তার নিচেও কিন্তু বিক্রি হয়েছে, যে এটাই কিন্তু একদমই বিক্রি হচ্ছে তা না, এর নিচেও আছে, তো আপনাদের জানাবো। তাছাড়া বলবো যে পোকা কেমন রয়েছে, তো সাদা বেগুনও খুব একটা বেশি দেখা যাচ্ছে না। তো আমি আরও আপনাদের লাটে নিয়ে যাবো। তো এখানে যে লাটটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একেবারে শুরুতে বেগুনের সাইজ কোয়ালিটি সেটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, যে কারণে এখানেও কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ টাকায় কিনেছে। এখানে যে বেগুনটা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে স্পেশাল কোয়ালিটি যে বেগুনগুলো রয়েছে সেগুলো কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়েছে। তো এইবার তার থেকে একটু কম দামে যে মালগুলো রয়েছে সেটা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। তা সরাসরি তার কাছে চলে যাবো। প্রথমত জানিয়ে দেবো সাইজ। সাইজ কিন্তু খুব একটা যে বড় সাইজ রয়েছে সেরকম না, সব ধরনের সাইজ রয়েছে, বড় রয়েছে, মিডিয়াম রয়েছে, ছোটো রয়েছে। তাছাড়া গঠন খুব একটা তৈরি হয়নি এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো কিছু মাল দেখতে পারবেন, এই যে জল দাগিয়েও রয়েছে, কিছু পোকা ভাবটা সেটাও কিন্তু দেখতে পারেন আপনারা। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই এইমাত্র বিক্রি হয়ে গেল ছত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার ছশো টাকা। এখানে যে বেগুনটা আপনারা দেখতে পাচ্ছেন।
এখন সময় দশটা বেজে সাত মিনিট।
তো এর থেকেও কিন্তু তো এখন পটলের কি বাজার চলছে সেটাই আপনাদের জানিয়ে দেবো, পরে জানাচ্ছে কোয়ালিটি কেমন সাইজ রয়েছে। প্রথমত জানিয়ে দেবো দাদাভাইয়ের কাছে কি দামে বিক্রি করলো।
আচ্ছা, প্রথমে যখন আমি মার্কেটে আসি তখন আজকের মার্কেট দশ টাকা করে চলছিল।
দাদাভাই
পরবর্তীতে মার্কেট ন টাকায় আসে এবং এখন আমরা যে পটলটা বিক্রি করলাম সেটা সাড়ে আট টাকা।
সাড়ে আট টাকা, তাই তো?
সাড়ে আট,
আট টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, যেটা কুইন্টাল প্রতি আটশো পঞ্চাশ টাকা।
একদম একদম।
আচ্ছা, কত কাঠা জমি লাগানো আছে আপনার পটল?
আমার দশ কাঠা লাগানো আছে।
দশ কাঠা। বলছি তুলনামূলক কি এই যে বৃষ্টি, ঝড় বৃষ্টি হলো, তাতে কি ক্ষয়, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
তাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ আমাদের আগে দশ কাঠা জমিতে আপনার হচ্ছে দেড় কুইন্টালের কাছাকাছি হচ্ছে পটল উৎপাদন হতো, ঠিক আছে?
ওই কত দিনের মধ্যে? এক সপ্তাহে তুলতেন না?
এটা এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে।
এক এক সপ্তাহে দেড় কুইন্টাল হতো, তাই তো? তো এখন সেই পটলটা এসে কতটা দাঁড়িয়েছে?
এখন সেই পটলটা আটত্রিশ কেজি এসেছে।
আজকে যেটা হয়েছে আপনার আটত্রিশ কেজি, তাই তো?
হ্যাঁ, যদি এইভাবে বৃষ্টি চলতে থাকে তাহলে বিগত দিনে আরও কমবে।
আরও ফলন কমে যাবে, তাই তো?
হ্যাঁ, কারণ ফুলজালি দাঁড়াচ্ছে না, পটলের উৎপাদন কমে যাচ্ছে দিন দিন, তাতে মার্কেটও সেরকম ভালো না, তো চাষিদের এতে প্রচুর সমস্যা।
হ্যাঁ, মার্কেটও ভালো। আচ্ছা দাদা, বলছি একটা কথা, যে আমদানি যে কম আছে মার্কেটে, তবুও তো দাম সেরকম বাড়েনি, তাই না?
হ্যাঁ, বাড়ে বাড়ছে না।
সেই তুলনায় বাজার কমই আছে।
অন্যান্য অন্যান্য হাটের তুলনায় নাজিরপুর হাটে এই দাম ওঠানামার ব্যাপারটা চিরদিনই আছে। যে অন্যান্য হাটে কী হয় যে একটা ফিক্সড রেট থাকে, তার উপর থেকে দাম বাড়ে, কিন্তু নাজিরপুর হাটে সেটা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
নাজিরপুর হাটে যে ব্যবসায়িকরা আছে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো দাম বাড়ায় এবং কমায়। এটা একটা ভীষণ খারাপ জিনিস, কারণ চাষিদের পক্ষে এটা প্রচুর প্রচণ্ড বিপদের সম্মুখীন হয়।
দাম বাড়ায় আর কমায়, তাই তো?
কারণ এইটুকু পটল লাগিয়ে ধরুন যদি আমাদের একটা সামান্য একটা মুনিশ খরচ না আসে তাহলে মানুষ কীভাবে চলবে?
সেটাই বলছি, মোটামুটি কত টাকার মধ্যে থাকলে পারে মনে
এখন যেভাবে উৎপাদন কম হচ্ছে সেই তুলনায় যদি চোদ্দো পনেরো টাকা বাজারটা থাকতো তাহলে ঠিকঠাক থাকতো এই এই সময়টা।
ঠিকঠাক থাকবে, তাই না? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, দাদাভাই খুবই সুন্দরভাবে বোঝালো আপনাদের কীরকম কী ফলন রয়েছে আর কত টাকার মধ্যে বাজারটা থাকলে পারে তাদের একটু ঘরে কিছু পয়সা ঢোকে। তো এই যে রেট রয়েছে সেই রেটে কিন্তু কোনো রকমই কোনো কিছু হচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, সাইজে যদি কথা বলি মোটামুটি সব কিছু ভালো রয়েছে, একবারে তরতাজা পটল দেখতে পারেন। তো এখন যে বাজারটা রয়েছে সেটা আট টাকা পঞ্চাশ পয়সা তো জানিয়েছে, শুরুতে যে বাজারটা ছিল সেটা দশ টাকা, এখন নেমে এসেছে বাজারটা। তো দেখা যাচ্ছে প্রথমের তুলনায় এখন বাজারটা কমের দিকে এসেছে।